যারা আল্লাহর জন্য মৃত্যুবরণ করে, যারা আল্লাহর জন্য জীবন উৎসর্গ করে বা নবীর জন্য, আল্লাহ কিংবা রসুল, রসুল তো শরিয়ার উৎস, ঠিক না? আল্লাহ রসুল তো শরিয়ার সবচেয়ে বেশি কি গুরুত্বপূর্ণ যে দিক, এটা হলো সবচেয়ে বেশি কিন্তু নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আল্লাহ এবং রসুলের জন্য যারা জীবনকে উৎসর্গ করে, জীবন দেওয়া যায়, তাদেরকে শহীদ বলা হয়। বুঝলেন, তারা হলো শহীদ। এর মধ্যে আবার অনেকে শহীদের সওয়াব পা এরকম লোক কি আছে, যেমন কেউ যদি ফ্যাটের ব্যথায় মারা যায়, সে কিন্তু শহীদের সওয়াব পাবে সরাসরি, কিন্তু ওই শহীদের মতো না।
এটা মানুষ মারা
ফ্যাটের ব্যথায়, ফ্যাটের পীড়ায় যদি কেউ মারা যায়, তাহলে সে কিন্তু শহীদের কি পাইব? সওয়াব পাইব, কিংবা আল্লাহ তাআলা তাহলে ক্ষমা করে দিতে পারে। কেউ যদি প্রেগনেন্ট অবস্থায় মারা যায়, বাচ্চা সন্তান পেটের মধ্যে আছে, বাচ্চা হয়তো গিয়া ভূমিষ্ঠ করতে গিয়ে মারা যায়, সেও কি হইতে পারে? আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত হইতে পারে, শহীদের সওয়াবটা তার কি দিবে ইনশাআল্লাহ। মাশহুর হাদিস দ্বারা এটা প্রমাণিত যে হইতে পারে। কেউ যদি পানিতে ডুববা মারা যায়, তারাও আল্লাহ কি করবো? শহীদের সওয়াব দিব।
অ্যাক্সিডেন্ট
অ্যাক্সিডেন্ট করে মারা গেল, বুঝলেন, রোড অ্যাক্সিডেন্ট করে মারা যায় না, এরকম গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা দিতে পারে, হ্যাঁ দিতে পারে, কিন্তু এগুলো সরাসরি কি না, শহীদ না।
এটা হলে দুঃখ পাওয়া যায়, দুঃখ বাড়িতে মেরে যাবে।
এগুলা কিন্তু আল্লাহ যে শহীদের কথা কইছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশকুরুন। যেই শহীদের কথা আল্লাহ তাআলা কইছে, এই শহীদ কিন্তু এরা না, কারণ ওই শহীদের সম্পর্ক হলো সরাসরি কিসের সাথে? ধর্মীয় অস্তিত্বের সাথে, ধর্মীয় রিলেশন যেটা, এটারে কইছে ওই শহীদের। ওই শহীদের ব্যাপারটা ওই রকম। যেমন অহন ধরো ভারতের হিন্দুরা মুসলমানরা ডাকতেছে যে এই তোর সাথে আমরা যুদ্ধ করব তোর ধর্মের বিরুদ্ধে, এখন কি আমরা সারা দেওয়া লাগবো? সারা দেওয়া লাগবো। আর যদি দেখো যে না, আমাদের সংখ্যা লঘু, মানে জোর দিয়ে আমরা কি পারতাম না, আমরা জোর কম, কোনো দরকার নাই, কারণ আমরা কি করবো, হ্যাঁ আমরা পারতাম না। আর এখন না পারতাম যুদ্ধ করলে দেখা যাবে আমরা সব ময়রা সাফ হয়ে যাবো, বুঝছেন? আর ময়রা সাফ হয়ে গেলে ফায়ার থেকে আমাদের দেশটা কি যাবো গা, ইসলাম ধর্মের মানুষ থাকতো না, এরা দখল করে বলবো। এটা একটা মানে ইয়া নেই, একটা সুযোগ। আর এখন যদি এরা বেশি ইয়া করে, যেমন ধরো দেশের মধ্যে ঢুকে গেছে যুদ্ধ করার লেগে, এত উগ্রবাদী এরা আমাদের সাথে যুদ্ধ করার লেগে আমরা সকাল বিকাল ডাহে, হ্যাঁ, বা বেশি ইয়া করতেছে, তখন আমাদের যা আছে তা নিয়ে এদের সাথে কি করতে হবে? যুদ্ধ করতে হবে, বুঝছেন? ডাইরেক্ট যুদ্ধ করতে হবে। যদি যুদ্ধ করি, এই যুদ্ধের মধ্যে আল্লাহ তাআলা কি করবো? সাহায্য করবো, যদি আমাদের ইমান ঠিক থাকে। যুদ্ধের মধ্যে আল্লাহ কোন সময় সাহায্য করে? যখন ইমান কি থাকে? ঠিক থাকে। আর ইমান যদি ঠিক না থাকে, ইমানে যদি ঘাটতে হয়, তাহলে যুদ্ধের মধ্যে কি আল্লাহ সাহায্য করবো? করতো না। এই কারণে আমাদের ইমান কি, নবীর প্রতি বেশি ভালোবাসা রাখতে হবে, কারণ সাহাবীরা, আমরা যদি সাহাবীদের যুদ্ধের দিকে তাকাই তাহলে তো সাহাবীরা যুদ্ধ জয়ী একমাত্র নবীর প্রতি ভালোবাসা বেশি থাকার কারণে, বুঝছেন? নবীরে তারা অগাধভাবে ভালোবাসত, এই কারণে নবীর যুদ্ধের ময়দানে তারা নিয়ে যেত একটাই কারণ, কারণটা কি? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে থাকলে সাহাবীদের মনটা বড় থাকতো, বুঝছেন? সাহাবীরা ভয় পাইছে না, এমন ভাবে করছে জাপ দিয়া কাফেররা ভয়ে আতঙ্কিত হয়ে গেছে, বুঝলেন? আল্লাহু আকবার। উহুদের কাহিনী দেখে তো কাফেররা মানে রীতিমতো আতঙ্ক হয়ে গেছে। সাহাবীরা এমন অবস্থা, এক একজনের গায়ের মধ্যে পঞ্চাশ ষাটটা সত্তরটা আশিটা তীর, এরপরও তারা পিছ পাওয়া না, পিছেরও তো জানা, আর সামনের দিকে কি হয় অগ্রসর হয়
এটা এটা যুদ্ধ তো না।
না, এগুলা হয় না। কিন্তু এগুলা এখন যুদ্ধ হইব কিতা নিয়ে? এখন যদি ভারতে এরা ওই যে গজওয়াতুল হিন্দ, এটা হওয়ার সম্ভাবনা কি এখন আছে? এদের কালচারে বোঝা যাচ্ছে মানে এটাই হওয়ার সম্ভাবনা আছে।
ওই যে আপনি একবার বললেন না, ইন্ডিয়ার লগে একটা যুদ্ধ দিব, ইসলাম আছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হওয়ার কি আছে সম্ভাবনা আছে, বুঝলেন? আর আমরা বাংলাদেশের জন্য শহীদ যারা,
অন্য একটা যুদ্ধ হচ্ছে, এই যুদ্ধটা হলো ইসলাম আছে।
আচ্ছা, আমরা ওই যারা পানির মধ্যে ডুববা পড়ে, ওই যে মনে করো একটু আগে জানা করে গেছে, হ্যাঁ, যদি যে পানিতে মরে যায়, হ্যাঁ, একটা শহীদ হয়ে যাবে।
হ্যাঁ এটা এর অর্থ হলো যদি কেউ পানির নিচে ডিব্বা মরে তাইলে সে আগে যদি কোনো ভুল করে থাকে, এই ভুল।